সুপ্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে 3 আগস্ট রবিবার। মার্কেট অত্যন্ত ভালো গিয়েছে, সবাই খেয়াল করেছেন। আজকে আমি আপনাদের সঙ্গে মার্কেটের এই যে 1137 কোটি টাকা লেনদেন হলো, মার্কেটের এই অবস্থায় আমাদের কোন কোন সেক্টর কেমন কি করলো, জাস্ট এই জিনিসটা নিয়ে আলোচনা করব। আর প্রত্যেকের হাতের শেয়ারই ভালো করবে, শুধু একটু সময়ের ব্যাপার। অনেকেই অভিযোগ করেছেন, মেসেজ করেছেন যে আমাদের হাতের শেয়ারের দাম বাড়তেছে না। দেখেন, এই সিচুয়েশনে প্রত্যেকের হাতের শেয়ারই বাড়বে। তো এই সংক্রান্ত বিষয়ে আমি শেষের দিকে একটু কথা বলবো। এখন চলেন আগে আমাদের প্রত্যেক সেক্টরের কি অবস্থা সেটা একটু দেখে আসি। সার্বিক বাজার পরিস্থিতি নিয়ে কিছুটা আলোচনা করা যাক। আজকের লেনদেন দেখেছেন 1137 কোটি টাকা, 216টা শেয়ার অ্যাডভান্স হচ্ছে, ডিক্লাইন হচ্ছে 122টা। এত বড় 92.37, প্রায় 93 পয়েন্ট প্লাস হওয়ার পরেও 122টা ডিক্লাইন হয়েছে, 56টা আনচেঞ্জড। যাই হোক, আজকে টেক্সটাইলের একটা রমরমা পরিস্থিতি থাকার কথা ছিল, যদিও ব্যাংকিং সেক্টরের বেশি লেনদেন হয়েছে টাকার পরিমাণে, তবে টেক্সটাইলের গেইনারের পরিমাণ অপেক্ষাকৃত কিছুটা বেশি ছিল। সে বিষয়টা নিয়েও একটু দেখব সার্বিক পরিস্থিতিটা কি হয়। আর এই 92 পয়েন্টে যে কন্ট্রিবিউশন করলো আজকে মার্কেট 92.73, এখানে আমরা যদি দেখি যে গ্রেট কন্ট্রিবিউশন করছে জিপি 9.67, তারপরে Robi, Islami bank, United Power Generation, আমাদের submarine cable, Lafarge Holcim, BSRM steel, BSRM limited. তো এরকম ঘুরে ফিরে আজকে একটা মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। ওভারঅল টাকার দিক থেকে লেনদেনটা হয়েছে এ যাবৎকালের সর্ববৃহৎ। আমাদের যে ধারণা ছিল যে 15 তারিখের মধ্যেই, আগস্টের 15 তারিখের মধ্যেই 1500 কোটি টাকা ছাড়িয়ে যাবে, আমরা আশা করি আল্লাহর রহমতে সেই লক্ষ্যমাত্রাতেই বাজার যাচ্ছে। তো পজিটিভ কন্ট্রিবিউটর দেখলাম। নেগেটিভে যদি আমরা একটু দেখি যে কোন শেয়ারগুলো নেগেটিভ কন্ট্রিবিউটর করে, আজকে ব্র্যাক ব্যাংক দেখেন 1.13%, 2.03, Prime Bank, City Bank, Hidilok Cement, Titas Gas, Khan Brothers, Eastern Lubricant, এগুলো ছোট ছোট। যাই হোক, এগুলো কারেকশন থাকবেই। তবে ব্র্যাক ব্যাংক আজকে একটু বেশি, যেহেতু হেভি একটা কোম্পানি, 1.13% দিয়ে 2.07 কন্ট্রিবিউশন করছে, এটা নেগেটিভে ছিল, অসুবিধা নেই।
তো এটা আমরা একটু সেক্টর চার্টগুলো যদি দেখি, মার্কেটে যদি একটু দেখি আজকে সেক্টর ওয়াইজ যদি আমরা দেখি, তাহলে আজকে ব্যাংকে 25টা অ্যাডভান্স ছিল, ব্যাংকে 6টা আনচেঞ্জ, 5টার ডিক্লাইন ছিল। এক নজরে যদি সিমেন্টে 7টা সিমেন্ট কোম্পানির মধ্যে 4টা ছিল পজিটিভ, 3টা নেগেটিভ ছিল। সিরামিকের 2টা পজিটিভ, 2টা নেগেটিভ, একটা আনচেঞ্জড। ইঞ্জিনিয়ারিংয়ে 25টা পজিটিভ ছিল, 13টা নেগেটিভ ছিল। ফাইন্যান্সিয়ালে 10টা। আচ্ছা, যাই হোক, আজকে IT সেক্টরে 9টা পজিটিভ, 2টা আনচেঞ্জ, এই মোটামুটি এরকম ছিল। আর টেলিকমিউনিকেশনে 3টা পজিটিভ ছিল, ট্রাভেল অ্যান্ড লিয়েজও 3টা পজিটিভ ছিল, একটা ডিক্লাইন ছিল। টেক্সটাইলে 31টা পজিটিভ ছিল আজকে, যেখানে আমরা আশা করেছিলাম টেক্সটাইলের হয়তো বা আজকে সবগুলো পজিটিভ থাকবে। তো 31টা পজিটিভ ছিল, 13টা আনচেঞ্জ আর 14টা ডিক্লাইন ছিল। তো এইটা মোটামুটি তাহলে দেখলাম আমরা যে একটা মিশ্র প্রতিক্রিয়া আজকে বাজারে দেখা গেছে। আমরা মনে করেছিলাম শুল্ক নীতি 20% একদম টেক্সটাইল বুম বুম হবে, সেটা না হলেও বেড়েছে, কিন্তু একদম অযৌক্তিকভাবে বাড়েনি, একটা যৌক্তিক পর্যায়ের মধ্যেই ছিল। আমরা যদি গ্রাফে একটু দেখি যে সেক্টরগুলোর অবস্থা কি, তাহলে আমার মনে হয় জিনিসগুলো আর একটু আমাদের কাছে ক্লিয়ার হবে। আমরা যদি এখানে দেখি ব্যাংক সেক্টর দেখেন, ব্যাংক সেক্টর একটা আগে বলেছি, একটা ব্যাংক সেক্টর একটা রেজিস্ট্যান্স ফেস করতেছে, যদিও ব্রেকআউট দিয়ে আবার নেমে আসছে। আশা করি এটা পার হয়ে চলে যাবে, যেহেতু বাজার একটা ভালো পজিশনে যাবে। অতএব এক্ষেত্রে ব্যাংক সেক্টর, আমি গত পরশুদিনও বলেছি যে ব্যাংক সেক্টর এবং ফাইন্যান্সিয়াল সেক্টরে ভালো অবস্থানে নিয়ে যাওয়া ছাড়া বাংলাদেশের অর্থনীতিকে একটা কি সাদৃশ্যময় বা একটা ভালো অবস্থানে পৌঁছানো সম্ভব না। আর একটা লম্বা সময় ধরে যেহেতু এগুলো কারেকশন জোনে ছিল, দেখেন একটা লম্বা সময় ধরে আমরা যদি দেখি সেই 2022-21 সালের পর থেকে ক্রমান্বয়ে যে নিম্নমুখী প্রবণতা ছিল সেইটা এতদিনে একটু কাটায় উঠতেছে। এইটা ছাড়া কোনো রাস্তা নাই। অর্থাৎ এটা ছাড়া ফাইন্যান্সিয়াল সেক্টর ছাড়া বাংলাদেশের অর্থনীতি ঘুরে দাঁড়ানোর কোনো সম্ভাবনা আপাতত নাই। অতএব আচ্ছা, এরপরে আমরা যদি সিমেন্ট সেক্টরটা একটু দেখি, যা শুধু আমরা এক নজরে একটু দেখে যাব কোনটার কি পরিস্থিতি। এই দেখেন ঘুরে কাপ প্যাটার্ন ক্রিয়েট করেছে, কাপ প্যাটার্ন ক্রিয়েট করে এদিক দিয়ে ঘুরে উপরে ওঠার চেষ্টা করতেছে। কাপ অ্যান্ড হ্যান্ডেলও ক্রিয়েট করতে পারে, যেটাই হোক কাপ প্যাটার্ন করে উপরে যাওয়ার সম্ভাবনা বেশি। এবং আমরা জানি যে এই লেভেলটাতে ক্রস করে এরপরে এই লেভেলটা ক্রস করে উপরের দিকে যাবে, চলে যাবে। এই লেভেলটা অতএব এখনো ফাঁকা আছে, এই লেভেলটাকে ক্রস করে যখন যাবে তখন আমরা বুঝতে পারবো যে এটা বুলিশ ফর্মে যাচ্ছে। আমরা কাঙ্ক্ষিত ইঞ্জিনিয়ারিং সেক্টরটা দেখি। ইঞ্জিনিয়ারিং সেক্টরটা তেমন কোনো আপ হয় নাই। প্রত্যেকটা সেক্টরে আপনারা যদি খেয়াল করেন, প্রত্যেকটা সেক্টরই কিছুটা কাপ প্যাটার্ন ক্রিয়েট করেছে। একটা লম্বা কারেকশন শেষে প্রত্যেকটা সেক্টরই দেখবেন একটা লম্বা কারেকশন শেষ করে, একটা লম্বা কারেকশন শেষ করেছে, একটা লম্বা কারেকশন শেষ করে উপরের দিকে যাওয়ার চেষ্টা করতেছে। এই যে একটা প্রবণতা, এত লম্বা একটা 21-এর পর থেকে সব নিম্নমুখী প্রবণতায় ছিল, এটা উপর দিকে গেছে। এইটা আমাদের মার্কেট ওপরে যাবে, যেতে হবে মার্কেটকে, না হলে জিনিস বাংলাদেশের অর্থনীতি ঘুরে দাঁড়ানোর মতো কোনো পসিবিলিটি নাই। অতএব এই যে দেখেন এখানে কাপ প্যাটার্ন করে উপর দিকে যাচ্ছে, এইভাবে যাবে। শুধু যে এইভাবে সরাসরি উপরে যাবে তা না, এখানে কিছুটা জিগজ্যাগ একটু নামবে, এরপরে আবার যাবে, একটু নামবে, আবার যাবে, এইভাবে মার্কেটগুলো উপর দিকে যাবে। প্রত্যেকটা সেক্টরই তাই, প্রত্যেকটা সেক্টরই তাই। অতএব যদি যে কোনোটাতে যার যেটাতে ইনভেস্ট করা আছে কিছুটা দিন হোল্ড করেন, সবগুলোই ঘুরে ফিরে উপরে যেতে বাধ্য। আপাতত শেয়ার মার্কেটের ইনভেস্টরদের আপাতত দুর্দিন কিছুদিনের জন্য হলেও শেষ। আমার মনে হয় কম বেশি সবাই কিছুটা প্রফিট করতে পারবে ইনশাল্লাহ। ইন্স্যুরেন্স সেক্টর যদি আমরা দেখি, ইন্স্যুরেন্স সেক্টর ওই একই অবস্থা, প্রত্যেকটা যেটা বলেছি প্রত্যেকটা সেক্টর একটা লম্বা নিম্নমুখী প্রবণতায় ছিল। দেখেন 21 সালের পর থেকে একদম জুন পর্যন্ত, মে পর্যন্ত একই অবস্থা 2025 সালের। অতএব এইটাকে কাটাইয়ে ওপরে উঠতেই হবে ইনশাল্লাহ, এবং উঠবে। হ্যাঁ, অনেক দিন হলো ইন্স্যুরেন্স সেক্টর একটা আপট্রেন্ডে যায় না। আপনারা গ্রাফের সঙ্গে সঙ্গে শুধু আরএসআইটা এখন একটু খেয়াল করবেন, এটা হচ্ছে বিবেচ্য বিষয়। আরএসআই বেড়ে গেলে একটা ছোট্ট কারেকশন দিয়ে আরএসআইটা একটা মাঝারি পর্যায়ে নিয়ে এসে আবার মুভমেন্টে যাবে। এখন শুধুমাত্র গ্রাফটা একটু খেয়াল করবেন আর সেই সঙ্গে আরএসআইটার দিকে একটু নজর দিবেন। আরএসআইটা একটু কারেকশনে এসে আবার উপরের দিকে যাবে। এখানে দেখেন 64 এখানে বেড়েছিল। আমি যদি ইন্স্যুরেন্স সেক্টরটা দেখি 82 পর্যন্ত উঠেছিল আরএসআই, এরপরে আবার একটু কারেকশন দিচ্ছে, এখন 64.51। এটা হয়তো আর কয়েকদিন কারেকশন দেওয়ার পরে আবার ঘুরে দাঁড়ায় যাবে, আবার ঘুরে দাঁড়ায় যাবে। এই যে এখানে এখানে এখানটা এখানে এই পর্যন্ত আসছে, আবার ঘুরে দাঁড়ায় যাবে। সেই সঙ্গে মার্কেটটাও এখান থেকে ঘুরে এই যে একটা প্রবণতা আছে, এখান থেকে আবার উপর দিকে যাবে, কিছুদিন হয়তো নামবে, তারপরে আবার উপরে যাবে, আবার কিছুদিন নামবে, এইভাবে জিগজ্যাগ করতে করতে উপর দিকে যাবে। সেটা অতএব চিন্তার কোনো কারণ নাই, সবগুলো সেক্টরই মুভমেন্টে যাবে, সবগুলো সেক্টরই, এবং প্রত্যেকটা সেক্টরই একই অবস্থা। দেখেন আমি বলেছি যে প্রত্যেকটা সেক্টর যেভাবে কারেকশন করেছে, এখন ম্যাক্সিমাম সেক্টরে গ্রাফ দেখলেই আমরা বুঝতে পারি যে এটা কাপ প্যাটার্ন করতেছে, কোনোটা আবার কাপ হ্যান্ডেল ক্রিয়েট করতেছে, কিন্তু উপরে যাবে। এখন শুধু একটাই জিনিস লক্ষ্য রাখতে হবে, সেটা হলো আরএসআই কার কোন কেমন। আরএসআই যদি উপরে উঠে যায় তো কিছুদিন হোল্ড করেন, যে ওটা নিচে নামবে, নিচে নেমে আরএসআইটা একটা কিছুটা সীমাবদ্ধতার মধ্যে থাকলে 70-র থেকে 70-র নিচে যদি আসে, 50 থেকে 60 70 এর মধ্যে থাকলে আবার দেখবেন যে উপরে ঊর্ধ্বমুখী প্রবণতায় যাচ্ছে। জাস্ট এইভাবেই সবাই একটু ফলো করেন, হতাশ হওয়ার কোনো কারণ নেই, যার যে শেয়ার আছে সেভাবেই। আজকে টেক্সটাইল সেক্টরটা দেখি, যেটার নিয়ে কথা বলতে চাচ্ছিলাম। টেক্সটাইল সেক্টর গতকালকেও বলেছি যে টেক্সটাইল সেক্টরটা একটা ব্রেকআউটের জন্য অপেক্ষা করতেছিল, আজকে এটা ওভারকাম করে উপরে গেছে, একটা ব্রেকআউট দিয়েছে। যদিও এখানে দেখা যাচ্ছে যে রেড ক্যান্ডেল শো করতেছে, রেড ক্যান্ডেল হলো ভলিউমটা বেশি, হয়তো যাদের আগে পার্সেস ছিল এই সুযোগে তারা কিছুটা ক্রয় বিক্রয় করেছে, কিন্তু এটা ওপর দিকে যাবে। অনেক দিন প্রত্যেকটা সেক্টরই যেহেতু এই অবস্থায় ছিল, যে আমি যেটা বলেছি প্রত্যেকটা সেক্টরের গ্রাফই আমরা এখন দেখব কাপ প্যাটার্ন হয়ে যাচ্ছে, কোনোটা হয়তো কাপের পরে কাপের হ্যান্ডেলটা ক্রিয়েট করতেছে, এরপরে আবার ঊর্ধ্বমুখী যাবে ইনশাল্লাহ। অতএব টেনশনের কোনো কারণ নাই, আল্লাহ তাআলা আমাদের রিজিকের মধ্যে বরকত দেখ। পরবর্তী আলোচনা আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটাতে যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ করতেছি। আপনাদের লাইক এবং কমেন্টসের মাধ্যমে আমার চ্যানেলটা একটু সমৃদ্ধ। পরবর্তী শেয়ার আসার আলোচনা আসার আগ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।